হজরত উমর ফারুক রতি আল্লাহ মদিনার মসজিদ মসজিদে নবমীতে হজরত আমর ইবনুল আস রতি আল্লাহ কে নিয়ে দাঁড়িয়ে আছেন মিশরের গভর্নর আমর ইবনুল আস রতি আল্লাহ ওনাকে নিয়ে কথা বলতেছেন এমতাবস্থায় ওনার সামনে দুইজন মানুষ

ও আমার তাকে দেখো কে আসতেছে কই মগির শোভা সাথে যে লোকটা তার চিনো কিনা আমার এবনুল আজ বলেন খলিফাতুল মুসলিম মুগিরার সাথে যে মানুষটা তাকে আমি চিনি না হজত বলেন আমিও তো তাকে কোনো দিন দেখি নাই চিনি না দুনোজন কাছে আসলেন আসার পরে হজ তোমর জিজ্ঞেস করেন মুগীরাম। কি জন্য কেন এসেছ কারণ কি হজত মুগিরা বলেন কলিপাতুল মুসলিমিন আমিরুল মমিনিন আমার এ গোলাম আমার উপরে অভিযোগ নিয়ে আপনার কাছে এসেছে আমি বলেছি আমিও যাব অসুবিধা নাই যদি আমি অন্যায় করে থাকি খলিফা যদি আমাকে শাস্তি দেন আমি মাথা পেতে নিব এই গোলাম তার নাম হলো আবুল উলু ফিরুজ সে একজন পারসিক সৈন্য সে একজন পারসিক সৈন্য তার পুত্র প্রদানের নাম ছিল নাহওয়ান ওই নাহওয়ানদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হয় এই যুদ্ধে ওরা পরাজিত হয় আর সবাই বন্দী হয় এই বন্দীদের ভিতরে এ আবুল ফিরুজ সে বন্দী হয়েছে বন্দী হওয়ার পর আমার বাগে সে পড়ছে বন্দী পুরুষ সে তো হয় গোলাম আর বন্দী নারী হয় বাদী এই হিসাবে আবুল ফিরুজ হলো আমার গোলাম আর গুত্র প্রধান যে নাহওয়ান এই নাহওয়ান সেও কিন্তু একাধিকবার মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে আর আর মুসলমানদের হাতে বন্দিও হয়েছে হয়েছে মুক্তিপন্ন সেরে দেওয়া হয় এই নাহওয়ান আবার দলবল সংগঠিত করে আবার মুসলমানদের উপরে যুদ্ধ করে যুদ্ধে আবার বন্দি হয় দ্বিতীয়বার বন্দী হওয়ার পর আহওয়ান মনে মনে ভাবতেছিলেন যে আমার মনে হয় খলিফাতুল মুসলিমিন ওমর আর জীবিত রাখবেন না একাধিকবার সন্ধি ভঙ্গ করছি চুক্তি ভঙ্গ করছি এবারও ধরা পড়ছি এখন আর মুক্তি নেই। এক পানি দিবেন সে বলতেছে খলিফা আমারে একটু দয়া করে যদি পানি দিতেন জীবনের শেষ সময়টা আমি এক গ্লাস পানি খেতে চাই হযরত তোমার তারে এক গ্লাস পানি দিলেন সে তখন বলতেছে মনে হয় আমাকে পানি পান করা অবস্থায় আপনি হত্যা করে ফেলবেন হয়তো তোমার বলেন এমনটা কখনো হবে না কখনো এমন তুমি মনে করবা না কারণ মুসলমান এত নিষ্ঠুর নয় আমরা এত নিষ্ঠুর না এত নিষ্ঠুর না অমানবিক না মুসলমানদের মধ্যে মানবতা রয়েছে অতএব এমনটা কখনো তুমি কল্পনাও করবা না তাহলে কি আপনি আমি পানি পান করা পর্যন্ত এই পানি পান করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না খলিফা বলেন হ এই পানি পান করার আগ পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না এই কথা বলা মাত্রই নাহওয়ান সাথে সাথে গ্লাসের পানিটা মাটিতে ফালায় দিছে ফালায় বলতেছে আপনি ওয়াদা করেছেন এই পানি পান না করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না তাহলে এই পানি আর আমি খাইলাম না পান করলাম না ফালাই দিলাম এখন আপনি কিভাবে আমার হত্যা করবেন যদি করেন তাহলে তো আদা ভঙ্গ হয় আর আমরা তো জানি মুসলমান কখনো আধা ভঙ্গ করে না খালিবাদুল মুসলিম আওয়াজ দিয়া বলেন না হুয়ান তুই বড় চালাকি করলি কিন্তু যা বলেছ যা কইস যা শুনছ আর আমি যা কইছি সব ঠিক থাকবো আমি ওমর মুসলমান আল্লাহর গোলাম নবীর গোলাম আমি যা বলেছি ঠিকই বলেছি ওয়াদা যা করেছি ওয়াদা অবঙ্গ করব না যা তোরে হত্যা করবো না যা তরে আবার ও আমি মুক্ত করে দিলাম এইবার নখওয়ান মুক্ত হওয়ার পর সে মুসলমানদের উদারতা আর ওয়াদারককার অনুপম দৃষ্টান্ত দেখার পর নখওয়ান সাথে সাথে ইসলাম ধর্মের প্রতি দুর্বল হয়ে পড়লো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাহুর হাতে হাত রেখে বলতেছে অগো খলিফা আর দেরি নয় আমি দেখেছি শুনেছি নিজের চোখে আমি দেখেছি কেউ আমাকে বলতে হবে না ইসলাম ধর্মের আদর্শ আর মুসলমানদের বৈশিষ্ট্য আমাকে আর কেউ ওয়াজ করে বুঝাইতে হবে না আমি নিজের চোখে যা দেখেছি অতএব আমি আর দেরি করতে চাই না طرح طریقہ کلمہ پورے مسلمان بنے دن زندہ فقط وحدت افکار سے ملت وحدتہ فنا جس سے او الہام بی الحاد وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کچھ کامی ہے عقل خدا دار اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹی کسی گھر میں اللہ کا کریا جا بیٹھ کسی گھر میں اللہ کا کریا یہ سچ کی باطل کی طرف دار نہیں ہم

সে কিন্তু বন্দী হয়েছে মুসলমানদের হাতে বন্দী হয়েছে নাহওয়ানদের যুদ্ধে তার সেনাপতি নাহওয়ান কালেমা পরে মুসলমান হয়ে খাটি মুসলিম মদিনায় বসবাস করে সেও কিন্তু মুসলমান হয়েছে মুসলমান হইয়া মগের আপনি সোবার গোলাম হয়েছে কিন্তু তার দিলের ভিতরে প্রকৃত ইমান নাই মুখে মুখে শুধু ইমান আনছে মনের ভিতরে অন্তরে তার নাই ইমান গোপনে গোপনে দিলের ভিতরে সে মুসলমানদের প্রতি আক্রোশ ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ কিভাবে মুসলমানদের ক্ষতি করা যায় মুসলমানকে দুর্বল করা যায় মুগির ইবনে সুবার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হযরত ওমরের দরবারে হাজির হয়েছে হযরত মুগিরা বলতেছেন আমিরুল আমার গোলাম সে আপনার কিছু অভিযোগ নিয়ে এসেছে ওমর বলতেছেন কি তোমার অভিযোগ আমার অভিযোগ হলো আমার মনিব আমাকে তার গোলাম হিসাবে রাখছেন বালকতা আমাকে কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছেন কিন্তু ইনি আমার উপর ধার্য করেছেন প্রতিদিন 2 দিরহাম এই দুই দিরহাম ওনাকে দিতে হবে আমি মনে করি এটা আমার উপরে জুলুম বেশি হয়ে গেছে 2 দিরহাম আমি কমাইতে বলছি হযরত মুগিনা ইবনে সুবা রাদি আল্লাহু তাআলা হকে বলেন খলিফাতুল মুসলিমিন আমি তারের স্বাধীনতা দিয়েছি আর বলছি তুমি যা কাম ফারো করো সে অনেকগুলা কাম পারে সে লোহার কাজ পালে সে অস্ত্র বানাইতে পারে আর অনেক হাতের কাজ জানে সারা দিন কাজ করলে সে অনেক অনেক পয়সা জমাইতে পারে সেখান থেকে আমি বলছি মাত্র দুই দিরহাম আমাকে দেওয়ার জন্য সে যা রুজিকার করে রুজি করে সেই তুলনায় দুই দিরহাম এটা কিছুই না কিন্তু এরপরও সে বলতেছে আমি জুলুম করেছি আমি আপনার কাছে আমিও বিচার দায়ের করছি যদি সেটা জুলুম হয় তাহলে কমায়া দেন আর যদি সেটা আমার ইনসাফ ভিত্তিক হয় তাহলে আপনি রায় দেন খলিফাতুল মুসলিমিন ওমর কতর ডাক দিয়ে বলেন অমিয়া মিয়া তোমার উপরে যা ধার্য করেছে দুই দিরহাম এটা ইনসাফের সাথে হয়েছে বেশি হয় নাই বরং এমনও তো হয় গুলাম সারাদিন রোজগার করে যা কামায় সব মুনি ব্রাইনে দিতে হয় এমনও তো অনেক দৃষ্টান্ত নজির রয়েছে কিন্তু মগিরা তো তা করে নাই মগিরা তো বলেছে আপনি তুমি যা রুজি করবা সবটা তোমারই মাত্র দুই দিরহাম দিবা কিন্তু দৃষ্টান্ত এমনও রয়েছে গুলাম যা কামাই করবে সব মনি ব্রেনে দিতে হয় সেই হিসাবে দুই দিরহাম বেশি নাম এটা তোমার জুলুম না যাও তুমি এর উপরে সবর করো যখন খলিফাতুল মুসলিম এই সিদ্ধান্ত তাকে জানান আব লুফিরুজ একটা দুষ্ট মুচকি হাসি দিয়া বিদায় নেয় ঠিক আছে ঠিক আছে যাহা না আপনি যা বলছেন এটাই শিরোধার্য ধার্য দুষ্ট দুষ্ট মিষ্টি হাসি দিয়ে সে বিদায় নেই তার ওই হাসিটার ভিতরে কি দুষ্টামি ছিল তখন কেউ বুঝে নাই কেউ বুঝতেও পারে নাই সেদিনই সে নিয়ত করছে আজকে আপনি আমারে যে রায় দিছেন যে আমার ওপর জুলুম না ঠিক আছে আমি ওইটা দেখবো ওখানে এসে নিয়ত করছে হজরত কে হত্যা করার হজরত ওমর ফারুক রাজি আল্লাহ শহীদ করার এখান থেকে এসে একটা প্রতিজ্ঞা করে নিছে গোপনে গোপনে তার নেতা নাহওয়ানের সাথে যোগাযোগ করে নাহওয়ান তো এখন কালেমা পরে মুসলমান হয়েছেন নাহওয়ানের সাথে প্রথম যোগাযোগ করলো যোগাযোগ করে বলতেছি নেতা আপনারই কষ্ট দেখে আমার বড় কষ্ট লাগি নাহওয়ান কয় আমার নেতা কইবা না আমি কোন নেতা না আমি একজন সাধারণ মুসলিম তুমি আমাকে নেতা কেন বলো নেতা হওয়ার ইতিহাস সেটা পিছনে আমি সেটা ভুলে গেছি আমার পিছনের জীবনের ইতিহাস আমি মনে রাখতে চাই না অমুসলিম থাকাকালীন মুসলমানদের সাথে যত যুদ্ধ করেছি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে মাফ করে পিছনের ইতিহাস পিছনের ঘটনা বলে আমাকে লজ্জা দিও না আমার আমাকে অনুতপ্ত করো না আমার ভিতরের শয়তানটারে জাগায় দিও না আমি এখন আল্লাহর কাছে তো বা করি এই কথা বলতেই এই আবুল লুফিরু সেত বড় খারাপ তার সে তো অনেক খারাপ সে বড় দুষ্ট সে বলতেছে যাহাপন আপনি কেমন করে ভুলে গেলেন যে মুসলমানরা একদিন আপনার সামনে চোখ তুলে কথা বলার সাহস পেত না আজকে আপনি তাদের কাছে বন্দি কেমন করে সেটা আপনি মানলেন কেমন করে সেটা মেনে নিতে পারলেন আমি আপনার একজন সাধারণ গোলাম আমি তো মেনে নিতে পারলাম না না নাহওয়ান কয় আবার বলছি সাবধান এই কথাগুলি তুই তুলবি না পিছনে যা করেছি ভুল করেছি তুই না কালেমা পরে মুসলমান হয়েছ তুই এখন এই কথা কেন বলো সে বলতেছে আমি দিল থেকে মুসলমান হই নাই আমি অন্তর থেকে মুসলমান হই নাই আমি মুখে মুখে শুধু কালেমা সর তুই আমার কাছে কখনো আসবি না আসবি না একদিন একটা এরকম ধারালো সুরি বানাই আর নাহয়ানকে সে দেখাইতে আসছে কোস্তার দেখেন একটা ছুরি বানাইছি না হওয়ান ছুরিটা সুরিটা আমার কাছে বেজবি নাকি নাকি কয় না বেসার জন্য না নাহওয়ান কয় আমার সুড়ি লাগবেও না কিন্তু সুই তুই এত ধারালো সুড়ি কেন বানাইলি কয় শুনবেন কিছুদিন পরে আমি একটা কাজে একটা উদ্দেশ্যে সুড়িটা বানাইছি কিছুদিন পরে আপনি টের পাবেন নাহওয়ান তখনও কয় শয়তান তুই আমারে বল কি সরযন্ত্র করস তুই তখন কিছুই কইলো না চলে গেল ওই দিন ফজরের সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নূ মদিনার মসজিদে নামাজ পরে আসবে ইমামতির জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন সামনের কাতারে যারা যারা দাঁড়ালেন এর ভিতরে সামনের কাতারে আইসা সেই মুনাফিক আবুল চাদরের নিচে ধারালো সুরি লুইয়া সে সামনের কাতারে আইসা দাঁড়াইল এবং সুজা আভাজো তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহুল কিসনে অতচ তার এই কাপড়ের নিচে চাদরের নিচে হলো দারালো সুরি ইসলাম কতো অসাম্প্রদায়িক ধর্ম ইসলাম হলো সাম্যের ধর্ম ইসলামের ভিতরে ধনী গরিব নাই ইসলামের ভিতরে গোলাম আর গোলামার মনিব নাই যদি ইসলাম ধর্ম শ্রেণী বিন্যাসকে প্রাধান্য দিত তাহলে গোলামকে কখনো তারা সামনের কাতারে দাঁড়াইতে দিত না এ তো গোলাম গোলাম রে সামনের কাতারে কেউ আসতে দিত তুই পিছনে যা তুই সামনের কাতারে কেন আস এ কথা কেউ বলে নেই সামনের কাতারেও না সামনের কাতারে হজরত ওমরের একদম সোজা বরাবর যায় দাঁড়াইছে খালিফাতুল মুসলিম হজরত ওমর নামাজ শুরু করলেন পড়াইতেছেন আর ওই অবস্থায় সবাই যখন নিরূপ নিস্তব্ধ হয়ে হযত মুসলিমিন ওমরের কোরান তেলাওয়াত শুনতেছে সৌহরাতুল ফাতেহা হজত ওমর শুরু করলেন আলহামদুলিল্লাহি রব্বিল্লা আলামী আর রহমান রহি মালিকিয়া উমিত আল্লা পাকর বলে মিনের প্রশংসা সুৰাতুলফাত এহার শুরুতে আল্লা পাকের কোন গান গান পিন পণ নিরবতা কয় নামাজ আম্র ভরি ভরি সাহাবাইকের আম্র নামাজ পড়ছে উঠছে তোফাত কেমন উনিশ বিশ কয়না কদ্দুর আকাশ পাতাল তোফাত আমরা নামাজ পড়ি সাহাবাই কেরাম নামাজ পড়ছেন আল্লাহ পাক পড়ছে বন্ধু জানাই দিও তোমার উম্মতির জন্য নামাজ হলো মেরাজ রাজ প্রকৃত নামাজের মধ্যেই আল্লাহ পাকের সাথে মেয়েরাজ এটা তারা টের পাইছেন সাহাবাই ক্যারাম আল্লাহলাগন কুতুব গম তারা টের পাইছেন পিনপন নিরবতা কিন্তু ওই বেঈমান মুনাফিক তার অন্তরে তো কোরআনের মহাব্বত নাই তার অন্তরে তো মুসলমানদের প্রতি বিদ্বেষ তার অন্তরে তো হযরত উমরের প্রতি বিদ্বেষ যে উমরের কারণে রাজত্বকালে তার রোম সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য যে উমরের শাসন আমলে মুসলমানদের কাছে পরাজিত হলো অর্ধ পৃথিবী উমরের শাসনী মুসলমানদের করায়ত্তে আসলো এই উমরের প্রতি তার চরম থেকে চরম বিদ্বেষ ছুরিটা বের করে টপ টপ করে হজরত খাসা কাছাকাছি চলে গেল যাইয়ে ওনার পেছন দিক থেকে ওপর জোপরি ছুরির আঘাত করা শুরু করলো পিছন দিকে এমন ভাবে আঘাত একের পর আঘাত বিদ্যুৎ পেগের এরকম ধারালো ছুরিটা চালাইতে লাগলো আবার সামনের দিকে আইসার নাবিন নিচে একটা ছুরি মারলো ওই ছুরিটার দ্বারাই এত গভীর হয়েছে যার কারণে হাকিম কবিরাজরা বলেছে নাবির নিচের শরীর আঘাতটাই সবচেয়ে বড় খতরনাক ছিল এতগুলি আঘাত এতগুলি আঘাত ওই জালেম ওই নাফরমান ওই ফিরুজ সে চলে যাইতেছে একজন ফিরাইতে চাইছিল তারও হত্যা করছে অনেক আহত করে যাইতে পারে নাই পিছনের দিকে যাই সে আবার দরাও খাইছে চতুর্দিক থেকে মানুষজন এরকম ভাবে জরু হয়ে গেছে হজত তিনি আহত হয়ে পড়ে গেছেন আহত হয়ে পড়ে গেছেন ওনাকে ধরছেন কিন্তু হজত তিনি তখন মিম্বর থেকে যা নামাজের পর থেকে তিনি পিছনে পড়ে গেলেন যখন তিনি দেখতেছেন পরে যাবেন আর দাঁড়ায় থাকতে পারেন না এতগুনি সুরির আঘাত দাঁড়ায় থাকা সম্ভব না আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে ছিলেন আস্তে করে টান দিয়া আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন আর বুঝাইলেন নামাজ আপনি শেষ করেন আমি উমর পরে গেছি মরে যাইতেছি এটা বড় নয় আমার আল্লাহর হুকুম নামাজ হলো আমার জীবনের চেয়েও বড় নামাজ শেষ করেন হজরত আব্দুর রহমান ইবনে আউফরাত ইমামতির দ্বারা নামাজ শেষ হলো শুরু হলো দুই রাকাত নামাজ ফজরের উমরের ইমামতিতে শেষ হলো আব্দুর রহমান ইবনে আউফ

ধরা খাওয়ার পর নিজে নিজে সে আত্মহত্যা করলো না পাপ সে নিজে নিজে নিজের জান নিল সুইসাইড করলো অর্ধ পৃথিবীর বাচ্চা ওমর এতটাই ছিল ন্যায় বিচার ন্যায় বিচার ন্যায় কথা সব সময় তিনি কইতেন সব সময় তিনি করতেন ভাইরা বন্ধুরা হাতে বিবনা বিবালতা রতি আল্লাহ কোতালা আনহু উমর রতি আল্লাহ তালাহুর জমানার বহুত বড় একজন ব্যবসায়ী অনেক গোলাম রাখতেন গোলামরা ওনার সারাদিন কঠিন থেকে কঠিন সারাদিন গোলামেরা কাম করত। ওনার উটগুলা রাখালি করত। আর উনি এদেরকে খাওয়ান দিতেন পরিবার পরিজনকে পালতেন কিছুদিন পরে দেখা গেল ওনার তিনজন গোলামের বিরুদ্ধে নালিশ আসলো এই তিনজন গোলামে অন্য একজনের একটা উ চুরি করে ফেলছে মোরমর এই কথাটা শোনা মাত্রই এই তিনজন গোলামকে ধরে রাঁধতে বললেন এই তিনজন গোলাম ভয় অস্থি হবেই তো উমরের আদালতে তাদের আজকে চুরির অপরাধে ধরা ধরা হাত কেটে দেওয়া হবে চুরির অপরাধে হাত কেটে দেওয়া হবে হবে সারিকবা সারাতু ফক্তাও আইদি আহজা আম বিমা কাসাবা আল্লাফা কুরানে বলছেন চুরির অপরাধীর শাস্তি হল হাত কেটে দেওয়া কিন্তু ইসলাম এই হাত কাটার ঘটনা ঘটনা বছরের খেলাফতের জমা নাই মাত্র ছয়জন মাত্র ছয়জনের হাত কাটাও হয়েছে তাহলে বুঝা গেল হাত কাটার বিধানটা শরীর ধার্য করছে কিন্তু প্রমাণ করার জন্য অনেক শর্ত লাগাইছে আবার ওই চুরের জন্য যেই চোর বারবার চুরি করে দরকার নাই তার চুরি করার বিপদেও পড়ছে না ঠেকাত পৈরাও চুরি না পেশা বানায় ফেলছে চুরিরে এমন চুরের শাস্তি হাত কাটা কিন্তু বিপদে পড়ে ঠেকাত পৈরা কেউ চুরি করতে গেলে ইসলামের অনুপম উদাহরণ রয়েছে এ ধারে ক্ষমা করে তার কর্মের ব্যবস্থাও করে দেওয়া হযু তোমার তিনজনকে ডাকে আনলে ডাক দিয়া বলেন ঘটনা কি কেন তোমরা অমুকের উট চুরি করছো তখন কয় হুজুর হ আমরা উটটা চুরি করছি কি করছে এখন উটটা কোথায় জানো না জান চুরির অপরাধে হাত কেটে ফেলতে কয় কয় কই হ হুজুর জানি জানি উটটা কোথায় এখন কয় জবাই করে খেয়ে ফেলছি ফেলছি হযু তোমর কয় এত বড় সাহস চুরি করছো করছো আবার জবাই করে কেন কেন এমন ও তখন মালিক হাতে আবি বালতার দিকে তাকায় ডরায় ডরাই কয় না হচ্ছে তোমার বুঝছেন যে ঘটনা তো এখানে শেষ না এটার পিছনে আরো কোন ঘটনা আছে কি ব্যাপার মালিকের দিকে তাকাও কেন ডরাও নাকি কি ব্যাপার কও মালিককে না আমি উমর বলতেছি উট চুরি করছো কেন তখনই কইতেছে আমরা কই তাহলে আমাদের মালিক সারা আমাদেরকে কষ্ট করায়। রাত নাই দিন নাই তার কাম কাজ করি কিন্তু সে যে পরিমাণ টাকা পয়সা যে পরিমাণ খাবার দেয় এই খাবার আমরা ফেট ভরে না এ খাবার আমরা সংসার চলে না আমরা খুব কষ্ট করি এজন্য আমরা অমুকের উটটা চুরি করে ফেলাইছি এই কথা বলা মাত্র তোমার হাতিব নাবি বল তাকে ডাকলেন ডাইকে বললেন কিভাবে তাদেরকে কেমনে কি করো সব জানার পরে দেখলেন ঠিকই তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে হজত অমর তখন বললেন যাও তিনোজন এই চুরের বেকসুর খালাস তাদের কোনো শাস্তি নেই তাদের কোনো শাস্তি নেই বেকসুর খালাস এবার যার উট চুরি হয়েছে এই লোককে কয় হুজুর চুরকে আপনি মুক্তি দিয়ে দিলেন কিন্তু আমার উটের কি হবে তিনি বলেন উট দিবে হাতিম ইবনে আবিবালতা ওই চুরের ওই তিন চুরের মনিব যে মনিব রেটাই খেয়ানছেন আইনা বলতেছেন তুমি এই উটের দাম দাও উটের দাম তুমি দাও কারণ তোমার গোলাম তোমার কাছ থেকে যা পাওয়ার যা তাদের অধিকার ছিল পাওনা ছিল পুরোপুরি পাওনা না পাওয়ায় তারা অন্যদিকে হাত বাড়ায় অপরাধ করছে অতএব অপরাধটা তোমার কারণে হইছে তুমি তার এ উটের পরিপূর্ণ দাম দিয়ে দাও দাও প্যারে হাজির ইসলামের ইতিহাসে এমন দৃষ্টান্ত রেখে গেছেন হজ তোমার অতএব চুরির অপরাধ হাত কাটা তার মানে চুরি করলেই হাত কাটা গেছে কি ইসলামে এমন না পুরা খিলাফায়ে ইতিহাস ঘাটলে এমন ছয়জন পাওয়া যায় দাও একবারে যার পেশা বানাইছিল হাতকাটা পেশা বানাইছিল হাতকাটা তার হাতকাটা হইছে আর ঠকাত পয়রা অসুবিধাত পয়রা অভাবে পয়রা কেউ যদি চুরি করে ফেলছে আর এটা প্রমাণিত হইছে তখন তার প্রতি দরদ দেখানি হইছে তার প্রতি शमीহ করা হইছে এই জন্য হাজতম ওর রাদী আল্লাহ তোরা ইনি শুধা হলে শাসক ছিলেন না অত্যন্ত ন্যায় বিচারক বাদশা ছিলেন না ফারুক তেরা নাম সে ইসলাম রেগা ফারুক তেরা নাম সে ইসলাম রেগাও তো কি আদালত মে তেরা নাম রেগা دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا नाम रहेगा